হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো গাইস আজকে থেকে আমাদের ফার্স্ট এক্সাম চালু। তো আজকে খুব আমি টেনশন আছি, কারণ এক্সাম দিতে যেতে হবে। এখন বাজে 10টা, তো 11টা থেকে আমাদের এক্সাম চালু হবে। তো আমি এসে কথা বলবো, এখন একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট এক্সামে কিংবা লাস্ট এক্সাম মানে হয়ে গেলে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। তো গাইস আমি কদিন ভিডিও ছাড়তে পারছি না, তো এক্সাম আছে, এক্সামের জন্য আমার খুব টেনশন। তো আমি কদিন আমার চ্যানেলে ভিডিও ছাড়তে পারছি না, শর্ট ছাড়ছি দুদিন একটা করে। তো আমি অনেকজনের লাইভে যেতে পারছি না, তো আপনারা রাগ করবেন না। তো আমি এক্সাম হয়ে গেলে ভিডিওটি ছাড়বো। তো আমি এক্সাম দিতে যাবো, দেখা হবে। কিছুদিন আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না, শর্ট ভিডিও শেয়ার করছি। তো আমি সবার ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখি, তো আমার ভিডিও খুব ভালো করে দেখবো, ওয়াচটা তুলবে, কারণ আমার ওয়াচ টাইমের খুব দরকার আছে, জরুরি। তো আমি সবাই লাইভে যাই, তো আমিও লাইভ করব, কিছুদিন পরে করব, এখন করব না। তো আমি বাচ্চা হিসেবে এখন করি না, কিছুদিন পর করবো। তো গাইস দেখাচ্ছি লাস্ট এক্সামে। তো এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট এক্সামে।
2,000 years later.
Finally exam শেষ, আমি খুব খুশি কারণ এক্সাম শেষ, কিন্তু হালকা টেনশন আছে রেজাল্টের, এখন পাস হবো কি ফেল আমি নিজেও জানি না। তো পরীক্ষা খুব ভালো হয়েছে। তো গাইস আজকে রাত্রিরে বিয়ে নিমন্ত্রণ হয়েছে। তো আমি ভাবছিলাম যে আমার পরীক্ষা নিয়ে শেষ হলে টেনশনে টেনশনে বিয়ে বাড়িটাও ভালো করে কাটাতে পারবো না, ঘুরতে পারবো না। তো শেষ হয়ে গেছে পরীক্ষা, খুব ভালো করে এনজয় করবো। তো দেখতে থাকো, আমি পুরো বিয়ে পুরো দেখাবো আপনাদের। তো বিয়ে বাড়ি কী করলাম, কি এনজয় করলাম, তো সব দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ফুল দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন দেখা হচ্ছে বিয়ে বাড়িতে।
It's all about humanity. About humanity.
তো ফাইনালি গাইস আমরা বিয়ে বাড়ি চলে আসছি। প্রচুর লোকজন, নানা লোকের নানান রকম কথা, তার মধ্যে আমি নিজের ভয়েস ওখানে দিতে পারছি না, বাড়ি এসে দিচ্ছি। তাই ভিডিওটা ওখানে রেকর্ডিং করে নিয়েছিলাম এবং বাড়িতে আমি এডিটিং করার পরে আমি ভয়েসটা দিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছেন বর বিয়ে করতে যাচ্ছে ড্যান্স করতে করতে। তো গাইস আপনারা জানেন বড় লোকেদের বড় বড় ব্যাপার।
It's all about humanity.
তো গাইস হঠাৎ করে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছেন। তো সবাই শীতের পোশাক পরে আছে। এই ঠান্ডাতে সবাইকে সুস্থ থাকার অবশ্যই দরকার। সো গাইস এই লোকজনের মধ্যে, এই ভিড়ের মধ্যে আমি নিজের ভিডিওটা রেকর্ডিং করতে পারিনি। তো একটা কাকা আমার সাহায্য করেছে রেকর্ডিং করতে, তো সে আমার পুরো ভিডিও রেকর্ডিং করে দিয়েছে। তো গাইস সবাই আনন্দ করছে, দেখতেই পাচ্ছ সবাই ড্যান্স করছে। সো গাইস আপনারা দেখতে থাকুন। সো গাইস দেখতেই পাচ্ছেন খুব আনন্দ হচ্ছে, আর মনে হচ্ছে এখানে গেট ধরেছে, এখন কত চার্জ নেয় দেখছি।
90% ডিসকাউন্ট মেরে ছেড়ে দাও, বেশি করুনি।
সবাই চার্জ বলছে 50,001 টাকা। আমি তো হলে বিয়ে করবো না, সিধে বাড়ি চলে যাবো। সো আপনারা কি করবেন আমাকে কমেন্ট করে জানাবেন।
মারি দিয়ে এসে তাহলে মারি মতো হিসাব মারি দিয়ে বাইরে চলে যাচ্ছে।
এবং খুবই আনন্দ করছি আমি। তো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা আমার সাথে জুড়ে থাকুন, খুব আনন্দ হবে।
সো গাইজ, বর ঢুকতে বাজি ফাটানো চালু। তো গাইজ দেখতে থাকো, খুব আনন্দ হচ্ছে, বড়রা সব ড্যান্স করছে।
মানে কি ভেতরে ঢুকবে নাকি? না না, ভেতরে ঢুকবে না, সেই বাধাই নিয়ে যাবে।
সো গাইজ, বর গেটে ঢোকার পরেও এখান থেকে একটু বর বসার জন্য যে স্টেজটা তৈরি করেছে সেটা একটু ভিতরের দিকে বাড়ির সামনে। তো এখান থেকে বর ঘোড়া গাড়ি করেই যাবে। তো দেখুন।
तो गाइस, आप लोग देख ही पा रहे हो, दुल्हन रेडी सेडी होकर ऊपर से दूल्हे राजा के इंतजार में खड़ी हुई है। तो दूल्हे राजा एंट्री कर ली, तो वहाँ से मुस्कुरा रही है। आप लोग देखते रहिए।
রাস্তা মাই। হ্যাঁ, বর তো ঘোড়াই ছিল, ঘর না।
সো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। আর একটা কথা, এই ভিডিওটা ফুল ওয়াচ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওয়।
It's all about humanity. About